আব্বা হুজুর, আমি গিয়েছিলাম ওই নদীর ঘাটে গোসল করতে, কিন্তু সেখানে গিয়ে আমি শুনি কে যেন পানি পানি বলে চিৎকার করছে।
তাই নাকি মা?
হ্যাঁ আব্বা হুজুর। আরেকটি কথা আপনাকে বলতে আমি ভুলে গিয়েছিলাম আব্বা হুজুর। যখন আমি ওই নদীর ঘাটে গিয়েছিলাম তখন একদল ডাকাত যে আমাকে আক্রমণ করেছিল আব্বা হুজুর।
না, ও খোদা, এ কি আমায় শোনালে খোদা, এ কি আমায় শোনালে?
আমি ঠিকই বলছি আব্বা হুজুর।
কার এত বড় সাহস যে নবাব বাহারুদ্দিনের একমাত্র মেয়েকে অপহরণ করতে চায়? ও খোদা, আমি যে ওই শয়তানের বিচার করব। হ্যাঁ, আমার এই নিজ হাতে ওই শয়তানের বিচার করব। উজির সাহেব, এক্ষুনি আপনি যান, ওই শয়তানদেরকে যেখানেই পাবেন সেখান থেকেই ধরে নিয়ে আসবেন, আর আমি তার বিচার করবো আমার নিজ হাতে।
জাহাপানা, আপনি শান্ত হন জাহাপানা। আমি এই মুহূর্তে যাব একরামনগরে, আর সমস্ত খবর জেনে আসবো আপনি পয়সাতে।
আব্বা হুজুর, আপনার অনুমতি পেলেই আব্বা হুজুর আমি যাই উজির সাহেবের সাথে। আমার যেতে চাই ওই একরাম নগরে আব্বা হুজুর, কারণ এই মুর্শিদাবাদ এত দুর্বল নয় আব্বা হুজুর। ওই শয়তানের চক্রান্তে রাজকুমার হয়েছে বন্দী, আর ওই রাজকুমারকে করছে রাজ্য হারা আব্বা হুজুর। আব্বা হুজুর, আমাকে যাবার অনুমতি দিন আব্বা হুজুর।
এই তো পীরের মতো কথা বলেছে পুত্র, তোমার কথা শুনেছি আমার মনটা ধন্য হয়ে গেল। এই তো নবাব বাহারুদ্দিনের একমাত্র পুত্র তুমি। হ্যাঁ বাবা, তোমাকে যে আমি যাবার অনুমতি দিলাম।
আব্বা হুজুর।
না জাহাপনা, এদেরকে আপনি যেতে দিবেন না। জাহাপনা, আপনি যে যেতে দিবেন না।
এ তুমি কি বলছো রাজকুমার? তোমার কথা যে আমি কিছুই বুঝতে পারলাম না বাবা।
জাহাপনা, একদিন আমি হরিণ শিকার করতে এসেছিলাম আপনার রাজ্যে। আমি আর ওই সেনাপতি সাহেব এই বনে বনে ঘুরতে ঘুরতে যখন আমি অনেক দূরে চলে এসেছি জাহাপনা, তখন যে আমি সেনাপতিকে হারিয়ে ফেলি জাহাপনা। আর তখন ওই বনে চিৎকার শুনতে পাই। আমি সেই চিৎকার শুনে ওখানে গিয়ে দেখি ওই রাজকুমারীকে অপহরণ করে নিয়ে যাচ্ছে এক দল ডাকাত। আর সেই ডাকাত আর কেউ নয় জাহাপনা, ওই সেনাপতি যাবে।
কে সেনাপতি যাবে?
আমি ইজ্জতের ভয়ে আপনাকে বলতে সাহস পাইনি জাহাপনা। জাহাপনা, আপনি আপনি আমাকে ক্ষমা করুন জাহাপনা, আপনি আমাকে ক্ষমা করুন
ওঠো বাবা, ভেঙে পড়বে না।
জাহাপনা। আপনি আপনি আমার পিতা মাতাকে বাঁচান জাহাপনা, আমার পিতা মাতাকে বাঁচান। নইলে নইলে যে আমার পিতা মাতা ওদের হাতে দিয়ে বন্দি হয়ে থাকবে হুজুর, ওদের হাতে বন্দি হয়ে থাকবে।
উফ, এ কি সোনালি রাজপুত্র, তোমার কথা শুনেছি আমার পায়ের তলের মাটি সরে যাচ্ছি বাবা। ও, আমি নিজেই যাব আর সেখানে গিয়ে তোমাদের রাজ্য ফিরিয়ে দেব। বাবা কাঞ্চন কুমার, উজির সাহেব, আমরা যে আর বিলম্ব করতে পারি না। চলুন উজির সাহেব, ওই একরাম নগরীর আমাদের সৈন্যগণ নিয়ে ঝাঁপিয়ে পড়ব।
হ্যাঁ আব্বা হুজুর, আপনি ঠিকই বলেছেন। উজির সাহেব, চলুন চলুন, আমরা ওই একরাম নগরী আমরা সবাই ঝেঁপে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো বাবা, তাই চলো। হ্যাঁ তাই চলো।
হ্যাঁ তাই চলুন জাহাপনা, তাই চলুন।
হ্যালো, জানো বন্ধু, তোমাকে একদিন না দেখলে আমার যে কিছুই ভালো লাগে না।
বলো। তাই নাকি?
তাই আমার মন কি বলে তুমি জানো?
বলো।
ওরে বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো চলো না, আজ ভালোবাসার দিন, আমায় ভালোবাসো না, আজ কাছে আসার দিন, আমার কাছে আসো না। ওরে বৃষ্টি পড়ে আজ ভিজবো চলো না, বৃষ্টি পড়ে আজ ভিজবো চলো না, কাছে আসার দিন আসো না, আজ ভালোবাসার দিন, আমায় ভালোবাসো না। তোমার তরে জীবন যৌবন সব দিতে পারি, ভুলে যাবা তুমি আমায় ছাইরা যাইবানি। তোমার তরে জীবন যৌবন সব দিতে পারি, ভুলে যাবা তুমি আমায় ছাইরা যাইবানি। ওরে সত্যি করে বলো আমায় ভুলা যাইবানি, সত্যি করে বলো আমায় ছাইরা যাইবানি। ভালোবাসার দিন আমায় ভালোবাসো, কাছে আসার দিন আমার কাছে আসো। তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী, সত্যি করে বলো আমায় ভালোবাসো। তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী, সত্যি করে বলো আমায় ভালো। হাত দিয়ে বলো আমায় ভুলা যাইবানি, সত্যি করে বলো আমায় ভুলা যাইবানি। কাছে তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী। সত্যি করে বলো আমায় ভুইলা যাইবানি। তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী। সত্যি করে বলো আমায় ভুইলা যাইবানি। হাত দিয়া বলো আমায় ভুইলা যাইবানি। হাত দিয়া বলো আমায় ভুইলা যাইবানি। ভালোবাসার দিন আমায় ভালোবাসবানি। চলো বন্ধু, এবার আমরা প্রাসাদে চলে যাই।